আজ রবিবারের বৈঠকে আমাদের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা রঙ্কিনী দেবীর খড়গ জীবনে অনেক জিনিস ঘটে যাহার কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজিয়া পাওয়া যায় না তাহাকে আমরা অতি প্রাকৃত বলিয়া অভিহিত করি জানি না হয়তো খুঁজিতে জানিলে তাহাদের সহজ ও সম্পূর্ণ স্বাভাবিক কারণ বাহির করা যায় মানুষের বিচার বুদ্ধি ও অভিজ্ঞতা লব্ধ কারণগুলি ছাড়া অন্য কারণ হয়তো আমাদের থাকিতে পারে ইহা ইহালইয়া তর্ক উঠাইব না শুধু এইটুকু বলিব সেরূপ কারণ যদিও থাকে আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা তাহা আবিষ্কার হওয়া সম্ভব নয় বলিয়াই তাহাদিগকে অতি প্রাকৃত বলা হয় আমার জীবনে একবার এইরূপ ঘটনা ঘটিয়াছিল যাহার যুক্তিযুক্ত কারণ তখন বা আজ কোনো দিনই খুঁজিয়া পাই নাই পাঠকের কাছে তাই সেটি বর্ণনা করিয়াই আমি খালাস তাঁহারা যদি সে রহস্যের কোনো স্বাভাবিক সমাধান নির্দেশ করিতে পারেন যথেষ্ট আনন্দ লাভ করিব ঘটনাটি এবার বলি কয়েক বছর আগেকার কথা মানভূম জেলার চেরু নামক গ্রামের মাইনার স্কুলে তখন মাস্টারি করি প্রসঙ্গক্রমে বলিয়া রাখি প্রাকৃতিক দৃশ্য এমনতর যে এখানে কিছুদিন বাস করিলে বাংলাদেশের একঘেয়ে সমতল ভূমির কোনো পল্লী আর চোখে ভালো লাগে না একটি অনুচ্চ পাহাড়ের ঢালু সানুদেশ জুড়িয়া লম্বালম্বিভাবে ভাবে সারা গ্রামের বাড়িগুলি অবস্থিত সর্বশেষ বাড়িগুলির খিড়কি দরজা খুলিলেই দেখা যায় পাহাড়ের উপরকার শাল মহুয়া কুর্চি বিল্লবৃক্ষের পাতলা জঙ্গল একটা সুবৃহৎ বটগাছ ও তাহার তলায় বাঁধানো বেদি ছোট বড় শিলাখণ্ড ও ভেলা কাঁটার ঝোপ আমি যখন প্রথম ও গ্রামে গেলাম তখন একদিন পাহাড়ের মাথায় বেড়াইতে উঠিয়া এক জায়গায় শালবনের মধ্যে একটি পাথরের ভাঙা মন্দির দেখিতে পাইলাম সঙ্গে ছিল আমার দুটি উপরের ক্লাসের ছাত্র তাহারা মানভূমের বাঙালি একটা কথা চেরোগ্রামের বেশিরভাগ অধিবাসী মাদ্রাজি যদিও তাহারা বেশ বাংলা বলিতে পারে অনেকে বাংলা আচার ব্যবহারও অবলম্বন করিয়াছে কি করিয়া মানভূম জেলার মাঝখানে এতগুলি মাদ্রাজি অধিবাসী আসিয়া বসবাস করিল তাহার ইতিহাস আমি বলিতে পারি না মন্দিরটি কালো পাথরের এবং একটু অদ্ভুত গঠনের অনেকটা যেন চাঁচড়া রাজবাড়ির দশ মহাবিদ্যার মন্দিরের মতো ধরনটা এই অঞ্চলে এরূপ গঠনের মন্দির আমার চোখে পড়ে নাই তাছাড়া মন্দিরটি সম্পূর্ণ পরিত্যক্ত ও বিগ্রহ শূন্য দক্ষিণের দেওয়ালের পাথরের চাই কিয়দংশ ধসিয়া করিয়াছে দরজা নাই শুধু আছে পাথরের চৌকাঠ মন্দিরের মধ্যেও চারিপাশে বনতুলসীর ঘন জঙ্গল আকাশের পটভূমিতে সেই পাথরের বিগ্রহহীন ভাঙা মন্দির আমার মনে কেমন এক অনুভূতির সঞ্চার করিল আশ্চর্যের বিষয় অনুভূতিটা ভয়ের ভাঙা মন্দির দেখিয়া মনে ভয় কেন হইল কথা তারপর বাড়ি ফিরিয়া অবাক হইয়া ভাবিয়াছি তবুও অগ্রসর হইয়া যাইতেছিলাম মন্দিরটি ভালো করিয়া দেখিতে একজন ছাত্র বাধা দিয়া বলিল যাবেন না স্যার ওদিকে কেন জায়গাটা ভালো নয় সাপের ভয় আছে সন্ধেবেলা তাছাড়া লোকে বলে অনেক রকম ভয় আছে মানে অমঙ্গলের ভয় কেউ ওদিকে যায় না ওটা কি মন্দির ওটা রঙ্কিনী দেবের মন্দির স্যার কিন্তু আমাদের গায়ের বুড়ো লোকেরাও কোনোদিন ওখানে পুজো হতে দেখেন। মূর্তিও নেই বহুকাল ওই রকম জঙ্গল হয়ে পড়ে আছে আমাদের বাপ ঠাকুরদার আমলেরও আগে চলুন স্যার নামি ছেলেটা যেন একটু বেশি তাড়াতাড়ি করিতে লাগিল নামিবার জন্য রঙ্কিনী দেবী বা তাহার মন্দির সম্বন্ধে দু একজন বৃদ্ধ লোককে ইহার পর প্রশ্নও করিয়াছিলাম কিন্তু আশ্চর্যের বিষয় লক্ষ্য করিয়াছি তাহারা কথাটা এড়াইয়া যাইতে চায় কেন আমার মনে হইয়াছে রঙ্কিনী দেবী সংক্রান্ত কথাবার্তা বলিতে তাহারা ভয় পায় আমিও আর সে বিষয়ে কাহাকেও কিছু জিজ্ঞাসা করা ছাড়িয়া দিলাম বছরখানে কাটিয়া গেল স্কুলে ছেলে কম কাজকর্ম খুব হালকা অবসর সময়ে এ গ্রামে ও গ্রামে বেড়াইয়া এ অঞ্চলে প্রাচীন পট পুঁথি ঘট ইত্যাদি সংগ্রহ করিতে লাগিলাম এ আমার হইতেই আছে জায়গায় আসিয়া বাতিকটা বাড়িয়া লাগিলামের গ্রাম হইতে মাইল পাঁচ ছয় দূরে জয়চণ্ডী পাহাড় এখানে খাড়া উঁচু একটা অদ্ভুত গঠনের পাহাড়ের মাথায় জয়চন্ডী ঠাকুরের মন্দির আছে পৌষ মাসে বড় মেলা বসে বিএনআর লাইনের একটা ছোট স্টেশনও আছে এখানে এই পাহাড়ের কাছে একটা ক্ষুদ্র বস্তিতে কয়েক ঘর মানভূম প্রবাসী ওড়িয়া ব্রাহ্মণের বাস ইহাদের মধ্যে চন্দ্রমোহন পাণ্ডা নামে একজন বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে আমার খুব আলাপ হইয়া গেল তিনি বাঁকা বাঁকা মানভূমের বাংলায় আমার সঙ্গে অনেক রকম গল্প করিতেন পট পুঁথি সংগ্রহের অবকাশে আমি জয়চণ্ডীতলা গ্রামে চন্দ্রমোহন পাণ্ডার নিকট বসিয়া তাঁহার মুখে এদেশের কথা শুনিতাম চন্দ্রপাণ্ডা স্থানীয় ডাকঘরের পোস্টমাস্টারও এদেশে প্রচলিত কত রকমের রাজগবি ধরনের সাপের ভূতের ডাকাতের ও বাঘের বিশেষ করিয়া বাঘের কারণ বাঘের উপদ্রব এখানে খুব বেশি গল্প যে বৃদ্ধ চন্দ্রপাণ্ডার মুখে শুনিয়াছি এবং এইসব গল্প শুনিবার লোভে কত আষাঢ়ের ঘন বর্ষার দিনে বৃদ্ধ পোস্টমাস্টারের বাড়িতে গিয়া যে হানা দিয়াছি তাহার হিসাব করিতে পারিব না মানভূমের এইসব অরণ্য অঞ্চল সভ্য জগতের কেন্দ্র হইতে দূরে অবস্থিত এখানকার জীবনযাত্রাও একটু স্বতন্ত্র ধরনের যতই অদ্ভুত ধরনের গল্প হোক জয়চন্ডী পাহাড়ের ছায়ায় শালবন বৃষ্টিত ক্ষুদ্র গ্রামে বসিয়া বৃদ্ধ চন্দ্রপাণ্ডার বাঁকা বাঁকা মানভূমির বাংলায় সেগুলি শুনিবার সময় মনে হইত এদেশে এরূপ ঘটিবে ইহার বিচিত্র কি কলিকাতা তথা বালিগঞ্জের কথা তো ইহা নয় কথায় কথায় চন্দ্রপাণ্ডা একদিন বলিলেন চেরো পাহাড়ে রঙ্গিনী দেবীর মন্দির দেখেছেন আমি একটু আশ্চর্য হইয়া বৃদ্ধের মুখের দিকে চাহিলাম রঙ্গিনী দেবীর সম্বন্ধে এ পর্যন্ত আমি আর কোনো কথা কাহারও মুখে শুনি নাই সেদিন সন্ধ্যায় আমার ছাত্রটির নিকট যাহা সামান্য কিছু শুনিয়াছিলাম তাহা ছাড়া বলিলাম মন্দির দেখেছি কিন্তু রঙ্কিনী দেবীর কথা জানবার জন্য যাকেই জিজ্ঞেস করেছি সেই চুপ করে গিয়েছে কিংবা অন্য কথা পেরেছে চন্দ্রপাণ্ডা বললেন রঙ্কিনী দেবীর নামে সবাই ভয় পায় কেন বলুন তো মানভূম জেলায় আগে অসভ্য বুনোজাত বাস করত তাদেরই দেবতাও ইদানি হিন্দুরা এসে যখন বাস করলে উনি হিন্দুদেরও ঠাকুর হয়ে গেলেন তখন তাদের মধ্যে কেউ মন্দির করে দিলেন কিন্তু রঙ্কিনী দেবী হিন্দু দেবদেবীর মতো নয় অসভ্য বন্য জাতির ঠাকুর আগে ওই মন্দিরে নরবলি হতো ষাট বছর আগেও রঙ্কিনী দেবী মন্দিরে নরবলি হয়েছে অনেকে বিশ্বাস করে রুমকিনী দেবী অসন্তুষ্ট হলে রক্ষা নেই অপমৃত্যু আর অমঙ্গল আসবে তাহলে এরকম অনেকবার হয়েছে নাকি একটা প্রবাদ আছে অঞ্চলে দেশে হবার আগে রঙ্কিনী দেবীর হাতের খাড়ার রক্ত মাখা দেখা যেত আমি যখন প্রথমে দেশে আসি সে আজ চল্লিশ বছর আগেকার কথা তখন প্রাচীন লোকেদের মুখে এ কথা শুনেছিলাম রুঙ্কিনী দেবীর বিগ্রহ দেখেছিলেন মন্দিরে না আমি এসে পর্যন্ত ওই ভাঙ্গা মন্দিরই দেখেছি এখান থেকে কারা বিগ্রহটি নিয়ে যায় অন্য কোনো দেশে রঙকিনী দেবীর এসব কথা আমি শুনতাম ওই মন্দিরের সেবাই এক বৃদ্ধির মুখে তার বাড়ি ছিল এই চেরো গ্রামে আমি প্রথম যখন এদেশে আসি তখন তার বাড়ি অনেক অনেকবার গিয়েছি দেবীর খাড়া রক্তমাখা হওয়ার কথাও তার মুখে শুনে এখন তাদের বংশে আর কেউ নেই তারপর চেরোগ্রামেই আর বহুদিন যায়নি বয়স হয়েছে বড় বেশি কোথাও বেরোয়নি বিগ্রহের মূর্তি কি শুনেছিলাম কালী মূর্তি আগে নাকি হাতে সত্যিকার নরমুণ্ড থাকত অসভ্যতের আমলে কত নরবলি হয়েছে তার লেখা এখনো মন্দিরের পেছনে জঙ্গলের মধ্যে একটা আছে খুলে পাওয়া যায় দেশে লোক ভয় পায় শুনিয়া সন্ধ্যার পরে জয়চন্ডী তলা হইতে ফিরিবার পথে আমারই গাছ ছমছম করিতে লাগিল আরো বছর দুই সুখে দুঃখে কাটিল জায়গাটা আমার এত ভালো লাগিয়াছিল যে হয়তো সেখানে আরো অনেক দিন থাকিয়া যাইতাম কিন্তু স্কুল লইয়াই বাঙালিদের সঙ্গে মাদ্রাজিদের বিবাদ বাঁধিল মাদ্রাজিরা স্কুলের জন্য বেশি টাকা করি দিত তাহারা দাবি করতে লাগল কমিটিতে তাদের লোক বেশি থাকিবে ইংরাজির মাস্টার একজন মাদ্রাজি রাখিতেই হইবে ইত্যাদি আমি ইংরাজি পড়াইতাম মাঝে হইতে আমার চাকুরি রাখা দায় হইয়া উঠিল এই সময়ে আমাদের দেশে একটা হাই স্কুল হইয়াছিল পূর্বে একবার তাহারা আমাকে লইয়া যাইতে চাহিয়াছিল ম্যালেরিয়ার ভয়ে যাইতে চাহি নাই এখন বেগতিক বুঝিয়া দেশে চিঠি লিখিলাম কিন্তু শেষ পর্যন্ত এসব কারণে চেরোগ্রামের মাস্টারই আমায় ছাড়িতে হয় নাই কিসের জন্য ছাড়িয়া দিলাম পরে সে কথা বলিব এমন সময় একদিন চন্দ্রপাণ্ডা চেরোগ্রামে কি কার্য উপলক্ষে আসিলেন আমি তাহাকে অনুরোধ করিলাম আমার বাসায় একটু চা খাইতে হইবে তাহার গরুর গাড়ি সমেত তাহাকে গ্রেপ্তার করিয়া বাসাবাড়িতে আনিলাম বৃদ্ধ ইতিপূর্বে কখনো আমার বাসায় আসেন নাই বাড়িতে ঢুকিয়াই চারিদিকে চাহিয়া বিস্ময়ের সুরে বলিলেন এই বাড়িতে থাকেন আপনি বলিলাম আগে হ্যাঁ ছোট্ট গা বাড়ি তো পাওয়া যায় না আগে স্কুলের একটা ঘরে থাকতাম বছরখানেক হল স্কুলের সেক্রেটারি রঘুনাথন এটা ঠিক করে দিয়েছেন পুরনো আমলের পাথরের গাঁথুনির বাড়ি বেশ বড় বড় তিনটি কামরা একদিকে একটা যাতায়াতের বারান্দা জবরদস্ত গরম যেন খিলজিদের আমলের দুর্গ কি জেলখানা হাজার ভূমিকম্পেও এ বাড়ির একটু চুনবালি খসাইতে পারিবে না বৃদ্ধ বসিয়া আবার বাড়িটার চারিদিকে চাহিয়া দেখিতে লাগিলেন ভাবিলাম বাড়িটার গরম তাহার ভালো লাগিয়াছে বলিলাম সেকালের গরম খুব টনক আগাগোড়া পাথরের চন্দ্রপাণ্ডা বললেন না সে জন্য নয় আমি এই বাড়িতে প্রায় ত্রিশ বছর আগে যথেষ্ট যাতায়াত করতাম এই বাড়ি হল রঙ্কিনী দেবীর সেবাইতের বংশে ওদের বংশে এখন আর কেউ নেই আপনি যে বাড়িতে আছেন তা জানতাম না তা বেশ বেশ অনেক দিন পরে বাড়িতে ঢুকলাম কি না তাই বড়ো অদ্ভুত লাগছে তখন বয়স ছিল ত্রিশ এখন প্রায় ষাট তারপর অন্যান্য কথা আসিয়া পড়িল চা পান করিয়া বৃদ্ধ গরুর গাড়িতে গিয়া উঠিলেন আরও বছর খানেক কাটিয়াছে দেশের স্কুলে চাকুরির আশ্বাস পাইলেও আমি যাই নাই কারণ এখানকার বাঙালি মাদ্রাজি সমস্যা একরূপ মিটিয়া আসিয়াছে আপাতত আমার চাকুরিটা বজায় রহিল বলিয়াই তো মনে হয় চৈত্র মাসের শেষ পাঁচ ছয় ক্রশ দূরবর্তী এক গ্রামে আমারই এক ছাত্রের বাড়িতে অন্নপূর্ণা পূজার নিমন্ত্রণ রক্ষা করিতে গিয়াছিলাম মধ্যে রবিবার পড়াতে শনিবার গরুর গাড়ি করিয়া রওনা হই রবিবার ও সোমবার থাকিয়া মঙ্গলবার দুপুরের দিকে বাসায় আসিয়া পৌঁছিলাম বলা আবশ্যক বাসায় আমি একাই থাকি স্কুলের চাকর রাখহরিকে আমি সঙ্গে করিয়া লইয়া গিয়াছিলাম বাহিরের দরজার তালা খুলিয়াই রাখহরি বলিয়া উঠিল এ কিসের রক্ত দেখুন প্রায় চমকিয়া উঠিলাম তাই বটে বাহিরের দরজার চৌকাঠের ঠিক ভিতর দিক হইতেই রক্তের ধারা উঠোন বাহিয়া যেন চলিয়াছে একটা না ধারা নয় ফোঁটা ফোঁটা রক্তের একটা অবিচ্ছিন্ন শাড়ি একেবারে টাটকা রক্ত এইমাত্র সদ্য কাহারো মুন্ড কাটিয়া লইয়া যাওয়া হইয়াছে আমি তো অবাক কিসের রক্তের ধারায় কোথা হইতে বা আসিল আজ দুদিন তো বাসা বন্ধ ছিল বাড়ির ভিতরের উঠানে রক্তের দাগ আসে কোথা হইতে তাহার উপর সদ্য তাজা রক্ত অবশ্য কুকুর বিড়াল ও ইঁদুরের কথা মনে পড়িল এক্ষেত্রে পড়াই স্বাভাবিক চাকরকে বলিলাম দেখতরে রক্তটা কোন দিকে যাচ্ছে সেই হলো বিড়ালটার কাজ রক্তের ধারা গিয়াছে দেখা গেল সিঁড়ির নিচে চোরকুঠুরির দিকে ছোট্ট ঘর ভীষণ অন্ধকার এবং যত রাজ্যের ভাঙা চোরা পুরোনো মালে ভর্তি বলিয়া আমি কোনো দিন চোরকুঠুরি খুলি নাই চোরকুঠুরির দরজা পার হইয়া বন্ধ ঘরের মধ্যে ধারাটার গতি দেখিয়া ব্যাপার কিছু বুঝিতে পারিলাম না কতকাল ধরিয়া ঘরটা তালা বন্ধ যদি বিড়ালের ব্যাপারই হয় বিড়াল ঢুকিতেও তো ছিদ্রপথ দরকার হয় চোরকুঠুরির তালা লোহার শিকের চার দিয়ে খোলা হইল আলো জ্বালিয়া দেখা গেল ঘরটায় পুরনো ভাঙা তোবড়ানো টিনের বাক্স পুরনো ছেঁড়া গদি খাটের পায়া মরিচা ধরা সরকি ভাঙা টিন শাবল প্রভৃতি ঠাস বোঝাই ঘরের মেঝেতে সোজা রক্তের দাগ এক কোণের দিকে গিয়াছে রাখহরি খুঁজিতে খুঁজিতে হঠাৎ চিৎকার করিয়া বলিয়া বাবু। এদিকে কি করে এমন ধরে রক্ত লাগলো তারপর সে কি একটা জিনিস হাতে তুলিয়া ধরিয়া বলিল দেখুন বাবু জিনিসটাকে হাতে লইয়া সে বাহিরে আসিতে তাহার হাতের দিকে চাহি আমি চমকিয়া উঠিলাম একখানা মরিচা ধরা হাতলবিহীন ভাঙা খাঁড়া বা রামদা আগার দিকটা চওড়া ও বাঁকানো বড় চওড়া ফলাটা তাহার রক্তে টকটকে রামা একটু একটু রক্ত নয় ফলাতে আগা গোড়া রক্ত মাখানো মনে হয় যেন খাড়াখানা হইতে এমনি টপ টপ করিয়া রক্ত ঝরিয়া পড়িবে সেই মুহূর্তে সঙ্গে আমার অনেক কথা মনে হইল দুই বছর পূর্বে চন্দ্রপাণ্ডার মুখে শোনা সেই গল্প রঙ্কিনী দেবীর সেবা বংশের ভদ্রাসন বাড়ি এটা পুরনো জিনিসের গুদাম এই চোরকুঠুরিতে রঙ্কিনী দেবীর হাতের খাঁড়াখানা তাহারাই রাখিয়াছিল হয়তো মরকের আগে বিগ্রহের খাঁড়া রক্তমাথা হওয়ার প্রবাদ আমার মাথা ঘুরিয়া উঠিল মরক কোথায় ভাবিতে পারিতাম যদি সময় পাইতাম সন্দেহ করিবার কিন্তু তাহা পাই নাই পরদিন সন্ধ্যার সময় চেরোগ্রামে প্রথম কলেরা রোগের খবর পাওয়া গেল তিন দিনের মধ্যে রোগ ছড়াইয়া মরক দেখা দিল প্রথমে চেরো তারপর প্রাশের গ্রাম কাঁচরা ক্রমে তলা পর্যন্ত মরক বিস্তৃত হইল লোক মরিয়া ধুল ধাবার হইতে লাগিল চেরোগ্রামে মাদ্রাজি বংশ প্রায় কাবার হইবার জোগাড় হইল মরকের জন্য স্কুল বন্ধ হইয়া গেল আমি দেশে পলাইয়া আসিলাম তারপর আর কখনো চেরোতে যাই নাই গ্রীষ্মের বন্ধের পূর্বেই দেশের স্কুলের চাকুরিটা পাইয়াছিলাম সেই হইতে রমকিনী দেবীকে মনে মনে ভক্তি করি তিনি অমঙ্গলের পূর্বাভাস দিয়া সকলকে সতর্ক করিয়া দেন মাত্র মূর্খ জনসাধারণ তাঁহাকেই অমঙ্গলের কারণ ভাবিয়া ভুল বোঝে